মুসলিম সেজে ইরানে ঢুকে জেনারেলদের স্ত্রীদের থেকে নিত তথ্য আর তা পাঠাতো ইসরায়েলে। ইরানের হৃদয়ে পৌঁছে যাওয়া নারী গুপ্তচর, এ যেন স্ত্রীদের জিভে স্বামীদের ফাঁদ। একজন ফরাসি নারী, নাম ক্যাথরিন প্যারেজ সকদাম, ইসলাম গ্রহণ করে হিজাব পরে ইরানে ঢুকে পড়ে বিশ্বাস অর্জনের খেলায়। নিজেকে পরিচয় দেয় শিয়াপন্থী মুসলিম হিসেবে, লেখে ইসলামিক বিপ্লব নিয়ে, এমনকি পৌঁছে যায় ইরানের প্রেসিডেন্ট ও সর্বোচ্চ নেতার কাছেও। তিনি ইরানি বিপ্লবের প্রশংসা করেন, বিলায়েতে ফকি এর সমর্থনে লেখালেখি করেন। এমনকি তার প্রবন্ধ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ওয়েবসাইটেও প্রকাশিত হয়। কিন্তু এই মুখোশের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর সত্য। তিনি আসলে ছিলেন ইসরায়েলের মোসাদের গুপ্তচর। তিনি উচ্চপদস্থ সামরিক ও রাজনৈতিক নেতাদের স্ত্রীদের বন্ধু হয়ে উঠলেন। তাদের সঙ্গে চা খাওয়ার আড়ালে শুনে নিলেন স্বামীদের ডিউটির সময়, নিরাপত্তা ডিটেলস, গোপন ঠিকানা, সফরের সময়সূচি। নারীদের মুখ থেকে উচ্চারিত নিষ্পাপ কথাগুলো পরিণত হলো রক্তাক্ত নির্দেশনায়। এই তথ্যগুলোই পাঠানো হতো বাইরে মোসাদের হাতে। ক্যাথরিন ছিলেন না কোনো সাধারণ গুপ্তচর। একজন লেখিকা ও গবেষক হিসেবে ইরানে প্রবেশ করেন ক্যাথরিন। তার শুদ্ধ ফরাসি ভাষা, নম্র ব্যবহার আর ধর্মীয় আনুগত্য দেখে খুব অল্প সময়ে মুগ্ধ হয়ে যায় উচ্চপদস্থ রাজনীতিবিদদের পরিবার, বিশেষ করে সামরিক কর্মকর্তাদের স্ত্রীরা। তারা ক্যাথরিনকে ভাবতে শুরু করে একজন নিজের মতোই আপনজন। ঘরোয়া আড্ডায়, পারিবারিক গল্পে খোলা মনে ভাগ করে নেয় জীবনের নানা খুঁটিনাটি। কিন্তু ক্যাথরিন ঠিক সেখানেই ছিলেন এক নিখুঁত শিকারী। তিনি শোনেন, বোঝেন, মনে রাখেন কে কোথায় যায়, কার কবে মিটিং, কাদের সঙ্গে দেখা হয়, কোন রুটে যাতায়াত, এই সব সাধারণ কথাই এক সময় হয়ে ওঠে নির্মম হত্যার নীল নকশা। প্রতিটি কথা রেকর্ড হতো, প্রতিটি তথ্য পাঠানো হতো বাইরে। তথ্য গোপনে চলে যায় দেশের বাইরে, আর এরপরই একটি নির্দিষ্ট সময়, একটি নির্দিষ্ট জায়গায় ঘটে যায় বিস্ফোরণ বা গুপ্ত হত্যা। সন্দেহ কেউ করে না, কারণ ক্যাথরিন ছিলেন মহিলা বন্ধুদের একজন, একজন বিশ্বাসভাজন। এই তথ্যগুলোর ভিত্তিতেই নির্ধারণ করা হতো লক্ষ্যবস্তু। তারপর একে একে সংঘটিত হতো হত্যাকাণ্ড। নারীদের মুখে বলা নিষ্পাপ কথাগুলোই হয়ে উঠেছিল তাদের স্বামীদের মৃত্যুর কারণ। এইভাবে ধীরে ধীরে নিঃশব্দে ইরানের গভীর হৃদয়ে প্রবেশ করেন ক্যাথরিন। একা, নিঃশব্দ, কিন্তু মারাত্মক। আর এভাবেই রাজনীতিবিদদের ঘনিষ্ঠ হন, রেভলিউশনারি গার্ডের সঙ্গে বসেন, এমনকি প্রেসিডেন্ট ইব্রাহিম রইসের সঙ্গেও সাক্ষাৎ করেন। গবেষণার অজুহাতে তিনি সংবেদনশীল অনেক এলাকাও পরিদর্শন করেন। শেষ মুহূর্তে ঠিক যখন তার মুখোশ খোলার সম্ভাবনা তৈরি হয়েছে, তিনি পলায়ন করেন দরজা বন্ধ হওয়ার আগ মুহূর্তে। কিন্তু ততক্ষণে তিনি তার কাজ শেষ করে ফেলেছেন। ইরানের উপর ভয়ানক আঘাত এনেছেন, যার রেশ এখনও রয়ে গেছে। ইরানের গোপন তথ্য, প্রাণঘাতী পরিকল্পনা সবই পৌঁছে গেছে বাইরে।
এই সংগ্রহ করা তথ্যের উপর ভিত্তি করেই ইসরায়েল এখনও পরিচালনা করছে একের পর এক নিখুঁত অভিযান, যার মূল উৎস ক্যাথরিনের হাত ধরে ঘর থেকেই পাওয়া গোপন তথ্য। এটা কেবল একটি গুপ্তচর কাহিনী নয়, এটা একটি রাষ্ট্রস্তরের নিরাপত্তা বিপর্যয়। একজন নারী যিনি বন্ধুত্বের মুখোশে ঢুকেছিলেন, একটি রাষ্ট্রের শ্বাসরুদ্ধ করা গল্পের নায়িকা হয়ে রয়ে গেলেন ইতিহাসের পাতায়, একেবারে নিঃশব্দে রক্তপাতের গন্ধে মোড়ানো এক সফল মিশন। আর আজ কি অন্য কোনো দেশের ভেতরেও নতুন কোনো ক্যাথরিন লুকিয়ে আছে? এক অদ্ভুত মিশনে পা বাড়ান তিনি, যেখানে বিশ্বাস, বন্ধুত্ব আর ভালোবাসা ছিল নিছক এক অস্ত্র, নির্মমভাবে লক্ষ্য ভেদ করার জন্য। Kamrun Nahar Rakhi, K N R media.